আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ও এস ফার্মাসিউটিক্যাল লিমিটেড সম্প্রতি আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ওএসএল ফার্মা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে এই পদটিতে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। ইন্টারভিউ নেওয়া হবে সেপ্টেম্বর মাসের সাতাইশ তারিখ শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই আটটি লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। অবশ্যই এই আটটি লোকেশনে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটি লোকেশনের ইন্টারভিউর নামগুলো এখানে দেওয়া আছে, অবশ্যই আগ্রহীরা ইন্টারভিউতে উপস্থিত হবেন। ইন্টারভিউতে উপস্থিত হওয়ার জন্য আপনার কাগজপত্র প্রয়োজন হবে আপনার সিভি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের ফটোকপি এবং মার্কশিট, ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন, ওয়ার্ড কমিশনার অথবা চেয়ারম্যান সার্টিফিকেট, এই সকল কাগজপত্রগুলো ইন্টারভিউতে আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এই প্রতিষ্ঠানে আপনার চাকরি হলে প্রতিষ্ঠান থেকে আকর্ষণীয় বেতন, ট্রেনিং এর ব্যবস্থা, চমৎকার কাজের পরিবেশ, পারফরমেন্স বোনাস ইত্যাদি সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। মেডিকেল প্রমোশনের কাজ কি, এটা তো আপনারা অনেক এটা তো আপনারা জানেন, এই বিষয় নিয়ে আলোচনা করলাম না। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, তবে অবশ্যই এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটি সায়েন্স থেকে পাস থাকতে হবে। অবশ্যই এটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? আপনি গ্র্যাজুয়েট পাস যে কোনো বিষয় থেকে করলেন কোনো সমস্যা নেই, তবে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটি সায়েন্স থেকে পাস থাকতে হবে। কঠোর পরিশ্রমী, সৎ এবং নিষ্ঠাবান হতে হবে। বাংলা এবং ইংলিশে চমৎকার কথা বলা এবং লেখার দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।